কোরআনের কাছে যে আসবে তার সম্পর্ক, তা কোরআনের সাথে সম্পর্ক যার লাগবে তার সম্মান বাড়াই দিবেন কে? আচ্ছা বলেন দেখি, রেহাল চেনেন তো? রেহাল যেটার ভিতরে কি রাখে? কোরআন রাখে। এটা তুলা কাঠ দিয়ে বানায়, আম কাঠ দিয়ে বানায়, ঠিক না? এখন প্লাস্টিক দিয়েও বানায়, ঠিক কি না? নাকি স্বর্ণ দিয়ে বানায়? সেগুন কাঠ দিয়ে বানায় নাকি? না, নর্মাল কাঠ দিয়ে বানায়। এই রেহালটা যদি পায়ের মধ্যে লাগে, তুলা গাছের কাঠ অথবা আম গাছের কাঠ অথবা প্লাস্টিক, এই যে দামি কাঠের সেগুন গাছে বসে রয়েছি আমরা এখানে, এটা সেগুন গাছের বসে আছি না আমি, কিন্তু রেহাল যদি আমার নিচে থাকতো কি করতাম? এটাকে আমি সরাই ফেলতাম, ঠিক না? যদি রেহালটা পায়ে লেগে যায়, সাথে সাথে আমরা চুমু খাই, এটাকে সম্মান করি কেন? কিসের কারণে? কোরআনের। এই যে কোরআনের যে গিলাপ লাগানো একটা কাপড় গিলাপ, এটা কিন্তু সাধারণত টরে কাপড় দিয়ে বানাই না। আমরা যে কোরআনের যে গিলাপটা লাগাই, এই গিলাপটাকে আমরা টরে কাপড় দিয়ে বানাই, নর্মাল কাপড় দিয়ে বানাই না। দামি কাপড় দেখা যায় আমরা নষ্ট হয়ে গেছে অথবা এটা দিয়ে ফ্লোর মুছে, এমনও তো হয়। কিন্তু কোরআনের গিলাপটা নষ্ট হয়ে গেলে কেউ কি ফ্লোর মুছে? এটাকে প্রয়োজন দাফন করে দেওয়া হয়। একটা সস্তা কাপড় কোরআনের সঙ্গে লাগার কারণে ওই কাপড়ের দাম বেড়ে গেল, কাঠের দাম বেড়ে গেল। যদি আপনার আমার জীবনটা কোরআনের সাথে লাগে, কোরআন মোতাবেক আমার ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সব কিছু আমরা কোরআন দিয়ে মেনে চলি, আমাদের দাম বাড়বে না কমবে? আল্লাহু আকবার বলেন। কোরআনের সঙ্গে লেগেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক শ্রেষ্ঠ উম্মত হয়ে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের সঙ্গে লেগেছেন, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হয়ে গেছেন। সুবহানাল্লাহ। দুনিয়ায় থাকতে বেলাল কোরআনের সঙ্গে লেগেছেন, দুনিয়ায় থাকতেই জান্নাতের শুভ সংবাদ পেয়ে গেছেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা সাহাবী মর্যাদাবান হয়েছেন কিসের কারণে? কোরআনের। কোরআনের কারণে সাহাবীদের মর্যাদা বেড়ে গেল, সোনার মানুষ হয়ে গেল। আমার ভাইয়েরা, এই দুনিয়াতে যারাই কোরআন মানবে তাদের সম্মান বাড়বে। জন ডেভেনপোর্ট একজন বিজ্ঞানী, তিনি কোরআনটা নিয়ে গবেষণা শুরু করলেন ভুল ধরার জন্য। কি আছে কোরআনে দেখলেন। যখন তিনি কোরআনটা পড়লেন, তিনি বললেন, আমাদের ধর্মগুরুরা, পাদ্রীরা আমাদেরকে কোরআন থেকে দূরে সরিয়ে রাখছে। এখন যখন আমি কোরআনটা পড়ি, কোরআন এমন এক কিতাব, মানবতার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সুবহানাল্লাহ।
তিবিয়ানান লিকুল্লি শাই, এক্সপ্লেইনিং ক্লিয়ারলি এভরিথিং, মানবতার জন্য যা দরকার আল্লাহ সব কোরআনে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন না। আর হাদিস হচ্ছে কোরআনের তাফসির ব্যাখ্যা গ্রন্থ। ডক্টর গেরি মিলার আরেকজন বিজ্ঞানী, উনি হচ্ছিল খ্রিস্টান ধর্মের প্রচারক ডক্টর গেরি মিলার। উনি বলছেন এই কোরআন আজ থেকে 1500 বছর আগে, 1400 বছর আগে মরুভূমিতে নাজিল হয়েছে, এটা দুনিয়াতে চলতে পারে না, সব জায়গায় চলতে পারে না। কে বলতেছে এই কথাটা? ডক্টর গেরি মিলার, একজন খ্রিস্টান ধর্মের প্রচারক। তিনি এবার যে কোনোভাবেও কোরআনটা সামনে পড়েছে, আবার পড়া শুরু করেছে। পড়ার পরে আবার দেখতে পেল, মূলত টার্গেট ছিল ভুল ধরে ভুল প্রচার করবে, মানে এটাতে ভুল আছে এটা প্রচার করে দিবে। যখন তিনি কোরআনটা পড়া শুরু করলেন, তিনি বলেন, আমি ভেবেছিলাম কোরআন তো নাজিল হয়েছে মরুভূমিতে, এটা তো সারা বিশ্ব কন্ট্রোল করতে পারবে না, সারা বিশ্ব চলতে পারে না। এবার তিনি কোরআনটা পড়ে দেখেন, যদিও মরুভূমিতে নাজিল হয়েছে, কোরআনটা পড়ে তিনি বললেন, কোরআন এমন এক কিতাব গোটা পৃথিবীর জন্য, গোটা মানবতার জন্য, যতদিন এই পৃথিবী থাকবে সব সময়ের জন্য কোরআনটা আধুনিক। আল্লাহু আকবার কর। সব সময়ের জন্য কি আধুনিক। আজকে বিজ্ঞান যত আবিষ্কার করে ততক্ষণ পর্যন্ত বিজ্ঞানের কোনো থিওরি কোরআনের সাথে না মিলবে ততক্ষণ ফাইনাল সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত হয় না এটা, যতক্ষণ পর্যন্ত কোরআনের সঙ্গে না মিলবে। এই জন্য বিজ্ঞানীরা কোরআন থেকে গবেষণা করে। আমার এক ওস্তাদ বলছে, তিনি ওনার ওস্তাদ ওনাকে জানিয়েছেন, তিনি আমেরিকাতে একটা ল্যাবে গিয়েছেন, সেখানে বিজ্ঞানের বিভিন্ন বিষয়গুলো সেখানে গবেষণা হয়। তো সেখানে গিয়ে দেখলো নারী পুরুষ আছে, শর্ট কাপড় পরা। তখন বুঝতে পারছে যে এরা তো অমুসলিম। আমার সামনে দেখে একটা কোরআন শরীফ, সুবহানাল্লাহ বলেন, ইংলিশ তরজমা কি এটা কোরআন।
সুবহানাল্লাহ।
তো উনি জিজ্ঞেস করলো, উনিও ওই ভাষা, ইংলিশের ভাষা ওনার অবগত আছে, উনি বললেন, জিজ্ঞেস করলেন যে এই যে কোরআন সামনে, আপনারা তো মুসলিম না? কয় না আমরা মুসলিম না। তো কোরআন কেন? কয় যে আমাদের গবেষণার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে এই কোরআন। আল্লাহু আকবার বলেন। অমুসলিম তারা কিন্তু হেদায়েতের জন্য গবেষণা করে না, তারা করে আবিষ্কারের জন্য, তারা করে বিজ্ঞানের থিওরি আবিষ্কারের জন্য গবেষণা করে। যদি হেদায়েতের উদ্দেশ্য করতো হেদায়েত হয়ে যেত। আরেকজন বিজ্ঞানী দেখেন, ডক্টর মরিস বুকাইলি, অনেকের নাম শুনেছেন, ডক্টর মরিস বুকাইলি। উনি সিদ্ধান্ত নিয়েছেন, উনি বহু ভাষার পণ্ডিত ছিলেন, কিন্তু আরবি ভাষা তিনি জানতেন না। ডক্টর মরিস বুকাইলি তিনি আরবি ভাষা শিখলেন, আরবি ভাষা শিখে আবার আরবি ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করলেন, নাহু সরফ বালাগাত মান্তিক সহ উসুলের বিভিন্ন নিয়মকানুন সহ, অর্থাৎ কোরআনটাকে বোঝার জন্য যত জ্ঞানের দরকার, আরবি ভাষার যত পাণ্ডিত্য দরকার সব শিখেছেন। ভাষার উপরে, লোগাতের উপরে অনেক জ্ঞান অর্জন করেছেন, ব্যুৎপত্তি অর্জন করেছেন। ভুল ধরবে কিসের?
কথা কয় না, কিসের ভুল ধরবে? উনি শিকার উদ্দেশ্য হেদায়েত না, শিকার উদ্দেশ্য কি?
কোরআনের ভুল ধরবে, ভুল ধরবে।
কোরআনের ভুল ধরবে। আমার ভাইয়েরা, এবার কোরআনের ভুল ধরার জন্য তিনি কোরআনটার সামনে খুললেন। উনি যেহেতু ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করেছেন, তিনি ভেবেছেন 1500 বছর আগের কোরআন ভুল হওয়াটা তো কি বর্তমান আধুনিক যুগে ভুল হওয়াটা কি স্বাভাবিক, বর্তমান সাথে সাংঘর্ষিক হবেই। লাল কলম হাতে নিলেন, লাল কলম হাতে নিয়ে এবার শুরুতে বসছেন, ধরিয়ে ভুলগুলো দেখাই দিবেন। যখন কোরআনটা পড়া শুরু করলেন, প্রথমের একটা বড় সূরা নিয়েছেন, চিন্তা করলো বড়টাই ধরি আগে, বুঝেন না যেরকম জ্ঞান শিখছে বড়টা ধরছে। সবচেয়ে বড় সূরার নাম কি কোরআনের?
বাকারা।
আমরা কর না কেন? জবান দিছে কে? শক্তি দিছে কে? তা আল্লাহর দেয়া শক্তি দিয়া, আল্লাহর দেয়া জবান দিয়া একটু কোরআনের পক্ষে কথা বলবেন, এটা কি লজ্জার বিষয় হতে পারে না? এই আমার এই সাক্ষীটা পরকালে বিপদের সময় নাজাতের উসিলাও তো হতে পারে। এই জন্য চুপ থাকবো না, আমরা জবাব দিব কোরআনের পক্ষে। খুশি হবেন কে? আল্লাহ খুশি হবেন। ডক্টর মরিস বুকাইলি কলমটা হাতে নিলেন, বড় সূরা সূরাতুল বাকারা পড়া শুরু করলেন। প্রথমে কি আছে? আলিফ বলেন না, আলিফ লাম মিম। আরেকবার পড়েন, আলিফ লাম মিম। উনি বিশাল পাণ্ডিত্য অর্জন করছেন, পণ্ডিত মানে পণ্ডিত হয়ে গেছেন কিছুর উপরে, আর ওই ভাষার উপরে। প্রথম আলিফ লাম মিম এটা দেখি আর কিছু বোঝে না। যেহেতু আলিফ লাম মিম এটা কোরআনের ফার্স্ট ওয়ার্ড, এটা শুধু একমাত্র কে জানে? লা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জানে না, কেউ জানে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন, এই কথা কোরআনে নাই, কে জানে? আল্লাহ। কোরআনের ফার্স্ট ওয়ার্ড, যেমন আপনার মোবাইলের পাসওয়ার্ড আছে না, এটা আপনি জানেন, আপনি খুলতে পারবে না, ঠিক তদ্রুপ এটা কোরআনের পাসওয়ার্ড। সে যখন এটা পড়ছে, পড়ার পরে কি শিখলাম কিছুই বুঝি না। অর্থাৎ কোরআন একটা চর কষে মেরেছে ডক্টর মরিস বুকাইলিকে। কোরআন এমনভাবে চর কষে মেরেছে, চরটা কেমন, কত ভারী চর, এটা কেউ দেখে নাই। ডক্টর মরিস বুকাইলি সে নিজে বুঝতে পারছে, ঠিক কি না? উনি জ্ঞানী মানুষ তো, জ্ঞানী মানুষ তো, বুঝতে পারছে কোরআনের চরটা কেমন। এরপরে ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলো, দেখি আর একটু সামনে যাই। এবার সামনে কি আছে বলেন? যালিকাল কিতাবু লা রাইবা আরেকবার পড়েন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহু আকবার। This book, there is no doubt in it. Doctor Maurice Bucaille, এটা এমন কিতাব যার মধ্যে ভুল তো দূরের কথা, ভুলের সম্ভাবনাও লা রাইবা ফি। আরেকটা চড় কষে মারছে কাকে? ডক্টর মরিস বুকাইলিকে। চড়টা কত ভারী আর চড়টা কেমন এটা দেখছে কে, বুঝছে কে? সে নিজেই বুঝছে। কে? ডক্টর মরিস জ্ঞানী মানুষ তো, বুঝতে পারছে। এবার চিন্তা করলো, এই যে ভুল ধরতে বসছি, আমার বোকা মেয়েটা, এটা তো আল্লাহ প্রদত্ত কিতাব, এর মধ্যে ভুল ধরা যাবে না। শুরুতে বলছেন ভুলের কোনো সম্ভাবনাও নাই। এরপরে চিন্তা করলো, একটু দেখি না পড়ি, হুদাল্লিল মুত্তাকিন। বলেন না, হুদাল্লিল মুত্তাকিন। এটা হেদায়েত, যারা তাকওয়া অর্জন করতে চায়, মুত্তাকি হতে চায়, যারা আল্লাহর সচেতন হতে চায়, আল্লাহর বিধিবিধান মানতে চায়, তাদের জন্য হেদায়েত। এই কথা বলার সাথে সাথে এটা যখন বুঝলেন কাদের জন্য হেদায়েত, আর কোনো দেরি করলেন না। ডক্টর মরিস বুকাইলি আসছেন কোরআনের ভুল ধরার জন্য, এবার কোরআনের কাছে কবজ হয়ে গেলেন, সাথে সাথে পড়ে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।